নমস্কার বন্ধুরা ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত আজকের বিশেষ নিবেদন শ্রী হেমেন্দ্র কুমার রায়ের লেখা অভিশপ্ত নীলকান্ত প্রায় আট শতাব্দী আগেকার কথা আমেরিকায় তখনও শ্বেতাঙ্গ সভ্যতার পত্তন হয়নি আমেরিকার নামও তখন শ্বেতাঙ্গরা জানত না বর্তমানে যে দেশ দক্ষিণ আমেরিকা নামে বিখ্যাত তারই উত্তর পশ্চিম দিকে এক বিশাল অংশ জুড়ে ছিল তখন ইনকাদের সাম্রাজ্য ইনকা জাতের লোকদের আজ রেড ইন্ডিয়ান বা লাল মানুষ বলে ডাকা হয় ইনকারা যে রীতিমতো সভ্য ছিল তাদের স্থাপত্য প্রভৃতির ধ্বংসাবশেষ দেখলে সেটা বুঝতে বিলম্ব হয় না কিন্তু মধ্যযুগের যুদ্ধলিপ্স শ্বেতাঙ্গেরা তাদের সভ্যতা ও সাম্রাজ্যকে বিলুপ্ত করে দিয়েছে পৃথিবীর সব রাজবংশেই কোহিনুরের মতো বিখ্যাত মনি বা হীরকের আদর আছে ইনকারাও একটি বিশেষ হিরকের অধিকারী ছিল সে একটি অতি মূল্যবান নীলকান্ত মনি তার রং উজ্জ্বল নীল প্রায় আটশত বৎসর আগে ওই দুর্লভ হীরাখানি চুরি যায় কেমন করে কেউ তা জানে না ইনকাদের প্রধান পুরোহিত চোরের উদ্দেশ্যে দিলেন অভিশাপ একটা বা দুটো নয় মোট অভিশাপ প্রত্যেক অভিশাপের মূল কথা হচ্ছে যার থাকবে তার সর্বনাশ হবে পুরোহিতের অভিশাপ ব্যর্থ হয়নি গত কয়েক শতাব্দীর মধ্যে বহু ব্যক্তি এই অভিশপ্ত মনির মালিক হয়ে লাভ করেছে চরম দুর্গতি বা দুর্ভাগ্য অর্থাৎ মৃত্যু সেকালকার করুণ ঘটনাগুলি লিপিবদ্ধ করবার জায়গা আমাদের নেই আমরা একালের কয়েকটি ঘটনা উল্লেখ করব আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে একজন নাবিক ব্রাজিলের পারনামাবুকো শহরে গিয়ে এক দোকানে ওই নীলকান্ত মনিখানি দেখতে পায় এবং কিনতে চায় দোকানদার বললে কিন্তু আমি জানানো উচিত মনে করছি যে এখানে হচ্ছে ইনকাদের বিখ্যাত অভিশপ্ত মনি। নাবিক বললে অভিশাপের নিখ করেছে হীরাখানা আমি কিনব হীরাখানা সে নিজের আংটির উপরে বসিয়ে নিলে চার দিন পরে কাটা অবস্থায় তার মৃতদেহ পাওয়া গেল এক চেটির উপরে তারপরেই ওই হীরার আংটির মালিক হলো আরেক নাবিক তারও মরতে দেরি লাগলো না দেহ তার কুচি কুচি করে কাটা কিন্তু হাতের আঙুলে সেই হীরার আংটি নাবিকের বউ সব করে আংটিটা নিজের আঙুলে পড়লে এবং ঠিক বিশ দিন পরই একখানা পাঁচতলা বাড়ির উপর থেকে ঝাঁপ খেয়ে আত্মহত্যা করল আংটিটার নতুন নাম হল পারনাম প্রমাদ। তারপর আংটিটা যেখানে যায় সেখানেই ডেকে আনে সর্বনাশকে একে একে মারা গেল পাঁচজন লোক প্রত্যেক মৃত্যুই অপঘাত তারপর বেশ কিছুকাল ধরে এই সর্বনেশী হীরার আংটির আর কোনো খবর পাওয়া যায়নি সুতরাং ইতিমধ্যে সে আরো কারোর কারোর অপঘাত মৃত্যুর কারণ হয়েছিল কিনা সে কথা জানা যায় না আমরা বলবো তার পরের ঘটনা পৃথিবীর প্রথম মহাযুদ্ধ তখন শেষ হয়ে গিয়েছে চলচ্চিত্রের জন্য বিখ্যাত হলিউড শহর সেখানে হঠাৎ এক শ্রেণীর চোরের আবির্ভাব হল তারা দামি দামি মোটরের নানা অংশ খুলে নিয়ে চম্পট দেয় থানায় থানায় অভিযোগের পর অভিযোগ আসে পুলিশ রীতিমতো সজাগ ক্লার্ক হচ্ছে একজন পুলিশ কর্মচারী এক রাত্রে রাস্তায় টহল দিতে গিয়ে দেখতে পেলে দুখানা মোটর গাড়ি দাঁড়িয়ে আছে তার মধ্যে পিছনের গাড়িখানার চলন্ত ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছে আরো কয়েক পা এগিয়ে পারলে দুজন লোক সামনের গাড়িখানার অংশ খুলে নেওয়ার কাজে ব্যাপৃত হয়ে যাচ্ছে তৃতীয় এক ব্যক্তি যে একটু আড়ালে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে ক্লার্ক তা দেখতে না সে আরো এগিয়ে ভালো করে তদন্ত করতে এল অমনি ওরে বাসরে উপরে বৃষ্টি গুলি ক্লার্ক এক লাফে একটা দেওয়ালের পিছনে গিয়ে দাঁড়িয়ে পৈতৃক প্রাণ রক্ষা পিছনের করলে গাড়িখানা তীর বেগে ছুটে বেরিয়ে গেল। ক্লার্ক ততক্ষণে নিজেকে সামলে নিয়ে রিভলভার বাগিয়ে ধরে ছুটন্ত গাড়িখানার দিকে প্রেরণ করলো একটা উত্তপ্ত বুলেট গাড়িখানা থামল না বটে কিন্তু শোনা গেল একটা এক টানা আর্তনাদ বুলেটে বিদ্ধ হয়েছে অন্তত একটা চোরের দেহ চারিদিকে খোঁজো খোঁজো রব উঠল হাসপাতালে এবং ডাক্তারদের বাড়িতে বাড়িতে সন্ধান নেওয়া হলো কোনো আহত লোক চিকিৎসার জন্য গিয়েছে কিনা না কেউ চায়নি তবে কি লোকটা মারা পড়ল লাশটাকে কোথাও পুঁতে ফেলা বা ফেলে দেওয়া হয়েছে তখন সেই দিন চারেক পরে একটা ড্রেনের ভিতর থেকে আবিষ্কৃত হল একখানা মোটর গাড়ির তলায় পাতা কম্বল এবং একটা সচ্ছি টুপি দুটো জিনিসেই লেগে আছে রক্তের দাগ বোঝা গেল বুলেটের আঘাতেই টুপিটা ছেঁদা হয়ে গেছে মাথায় যখন বুলেট লেগেছে লোকটা তখন আর বেঁচে নেই কিন্তু তার মৃতদেহ কোথায় দুর্ঘটনার পর কেটে গেল আট দিন ব্যাপারটা শেষ পর্যন্ত হয়ে দাঁড়ালো কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতো মেট্রো গোল্ডউইন মেয়ারের স্টুডিওর কাছে যে ছোট নদী আছে তারই তীরে মাটি খুঁড়ছিল দুজন মজুর খুঁড়তে খুঁড়তে আচমকা বেরিয়ে পড়লো একটা মৃতদেহ প্রায় গলিত অবস্থা পোশাক পরিচ্ছদ যেন রক্তে ছোপানো এবং লাশের মাথায় একটা বুলেটের চিহ্ন খবর পেয়ে পুলিশ ছুটে এলো দলে দলে পুলিশের এক বড় কর্তা দেখে শুনে বললে নিশ্চয়ই লোকটা মারা পড়েছে কিন্তু তারপরে আবিষ্কৃত হলো আরেক ব্যাপার মৃতদেহের বুকের উপরে আরেকটা বুলেটের ছ্যাঁদা ক্লার্ক বলে সে একবারের বেশি রিভলভার ছোঁড়েনি একটি মাত্র বুলেট কিন্তু মাথায় এবং বুকে দু দুটো ছেদা তাও কখনো হয় গোয়েন্দাদের চক্ষু স্থির যুবকের মৃতদেহ মাথায় মাঝারি পেশিবদ্ধ জোয়ান দেহ সাজ পোশাক দামি কিন্তু রুচিসম্মত পোশাক তল্লস করে কিছুই পাওয়া গেল না কেবল কামিজের হাতায় আছে দুটো বোতাম তার উপরে খোদাই তিনটে অক্ষর ডি পোশাকের উপরে দেখা গেল ওকল্যান্ডের এক দর্জির নাম ও ঠিকানা আবার তিন দিন কেটে যায় ওকল্যান্ড থেকে খবর এলো মেরি ডাবেলিকের স্বামী হঠাৎ নিরুদ্দেশ হয়েছে তার নাম নিকোলাস এফ ডাবেলি মেরি এসে নিকোলাসের দেহ শনাক্ত করল তার মুখে জানা গেল নিকোলাস ভদ্রবংশের সন্তান এবং নিজেও অতি ভদ্র অতি সজ্জন সে নাম করা ব্যবসায়ী সে অসৎসঙ্গ পরিহার করে চলে সে অজাত শত্রু মাস কয়েক আগে সে একটি দশ হীরার মূল্য বা নাংটি ক্রয় করেছিল এবং তারপর থেকেই কেবল যেন সন্ত্রস্ত হয়ে থাকত প্রায় বলতো কে যেন সর্বদাই আড়াল থেকে আমার উপর ওত পেতে আছে কে যেন আমার সমস্ত গতিবিধি লক্ষ্য করছে কে যেন আমাকে গুরুতর বিপদে ফেলতে চায় যেদিন নিকোলাসের সঙ্গে তোমার শেষ দেখা সেদিনও কি তার হাতে আংটিটা ছিল ছিল টাকা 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 তার সঙ্গে সর্বদাই আমরা কিছুই পাইনি শুনেছ ওই হীরার আংটিটা নাকি বড়ই অলক্ষণে। কিন্তু শুনেও নিকোলাস আংটিটা হাত থেকে খুলে রাখতে রাজি হয়নি তোমার স্বামীর বন্ধুদের কথা কিছু বলতে পারো আমার স্বামীর বিশেষ বন্ধু বলতে একজনকেই বোঝায় তার নাম জ্যাক অ্যালেন খুব ভদ্রলোক অকল্যান্ডেই থাকেন এখনো তিনি আমাদের খোঁজখবর নেন ওকল্যান্ড থেকে ঘটনাক্ষেত্র হচ্ছে চারশো মাইল দূরে তবু গোয়েন্দারা অ্যালেনের সঙ্গে গিয়ে দেখা করল কিন্তু অ্যালেনের কাছ থেকে উল্লেখযোগ্য কিছুই জানা গেল না গোয়েন্দারা ফাঁপড়ে পড়ে গেল একটা আহত বা নিহুত চোরের সন্ধান করতে গিয়ে পাওয়া গেল ওকল্যান্ডের এক বিশিষ্ট ব্যবসায়ী মৃতদেহ তার উপরে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো একটা প্রাচীন ও অভিশপ্ত নীলকান্তমণির রহস্য কিছুই ধরবার ছোঁবার জونی তারপরে সব ঘটনার জট খুলে গেল অকস্মাৎ ওকল্যান্ডের এক جوہریর কাছে খবর পাওয়া গেল সেখানে জনৈক ব্যক্তি একখণ্ড মূল্যবান হীরার দর যাচাই করতে গিয়েছে কিন্তু যাচাই করতে দিন কয়েক দেরি লাগবে শুনে সে হীরা নিয়ে খুব তাড়াতাড়ি প্রস্থান করেছে আর সাজ পোশাক কিরকম জহুরের বর্ণনা শুনে গোয়েন্দাদের চোখের সামনে ভেসে উঠল হুবহু জ্যাক অ্যালেনের মূর্তি অ্যালেনকে থানায় ডেকে আনা হল সে বললে আমি নির্দোষ ভদ্রলোক আমি চোর নই খুনী নই গোয়েন্দারা তখন পুলিশের দপ্তর খুঁজে দেখতে না তার মধ্যে নির্দোষ ভদ্রলোক অ্যালেনের পূর্বজীবনের কাহিনী পাওয়া যায় কিনা পাওয়া গেল তার আসল নাম হচ্ছে ফরেস্ট সিসেল মিঙ্গল উনিশশো নয় খ্রিস্টাব্দে সে আমেরিকার জন্য এক শহরে একটি মহিলাকে হত্যা করে তার গহনার বাক্স চুরি করতে গিয়ে ধরা পড়ে এবং দীর্ঘকাল জেল খাটে তখন ভেঙে গেল মিঙ্গেল ওরফে অ্যালেনের সাধুতার ভর তারপর খুব সহজ হয়ে গেল গোয়েন্দাদের কাজ তারপরে মিঙ্গেলকে দায় করে স্বীকার করতে হলো যে অভিশপ্ত নীলকান্ত মনির লোভেই সে নিকোলাসকে হত্যা করেছে বিচারে তার যাবজ্জীবন কারাবাসের হুকুম হল কিন্তু যাকে নিয়ে এই কাহিনী সূত্রপাত সেই মোটর চোরটা ক্লার্কের গুলি খেয়ে জখম হলো কি মারা পড়ল তারই কোনো পাত্তা পাওয়া গেল না আর জানা গেল না সেই ভয়াবহ নীলকান্ত মনির পরিণাম মেঙ্গাল ধরা পড়বার আগে সেখানা কোথায় লুকিয়ে ফেলেছে না আবার কারোর কারোর হাতের আংটিতে সংলগ্ন হয়ে সে নতুন নতুন সর্বনাশের আয়োজন করছে কিন্তু তার অভিশাপ থেকে মিঙ্গল শেষ পর্যন্ত মুক্তিলাভ করতে পারে। কারাগারে একদিন আচরণবিধে ঘুম থেকে জেগে উঠে সে ভয়ার্থ কণ্ঠে চিৎকার করতে লাগল ওই আংটি ওই আংটি ওই আংটি তারপর কারাগারে হঠাৎ তার মৃত্যু হয় এখানেই শেষ হল শ্রী হেমেন্দ্র কুমার রায়ের লেখা অভিশপ্ত নীলকান্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আর এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন